এবার জামাতিদের কাণ্ড দেখেন, ডক্টর ইউনুসকে ডবল নবী বানাই দিল, সিঙ্গেল নবী না। ডবল নবী কি পৃথিবীতে ছিল কেউ? আমার তো মনে হয় না। তা আমরা একটু দেখে আসি, দেখে আসার পর কথা বলি।
মোহাম্মদ ইউনুস দুই নবী নিয়ে দুই নবীর নাম নিয়ে আসে, মোহাম্মদ আবার ইউনুস।
আচ্ছা।
দেশ পড়ছিল মহা বিপদে, বিপদে পড়লে কোন দোয়া করা লাগে? দোয়া ইউনুস, ব্যক্তি মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস দুই নবী নিয়ে দুই নবীর নাম নিয়ে আসে, মোহাম্মদ আবার ইউনুস।
আচ্ছা আচ্ছা, এটা তো আমার জানা ছিল না।
দেশ পড়ছিল মহা বিপদে, বিপদে পড়লে কোন দোয়া করা লাগে? দোয়া ইউনুস, ব্যক্তি মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস।
আচ্ছা, এটা তো ওনারা তো ভালো, এসব জামাতি ওয়াজিদের ধর্ম ব্যবসায়ীদের তো ভালো আইকিউ দেখা যায়। এই জিনিসটা কিন্তু আমরা আসলে খেয়াল করি নাই যে মোহাম্মদ আমাদের শেষ নবী, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু উনি বলতেছে যে আমাদের যে ডক্টর ইউনুস, তার নাম হলো দুইটা নবীর নাম ধারণ করছে একবারে সে, একটা হলো মোহাম্মদ আর একটা হলো ইউনুস। আবার আমাদের বিপদ হইলে পারে আমরা যে দোয়াটা পাঠ করি সেটা হলো ইউনুস। এইভাবে তো আমরা ভেবে দেখি নাই। কথাটা তো উনি ঠিকই বলছে, এরা তো ইউনুসকে নিয়ে ভালো গবেষণা করতেছে দেখা যায়, ডক্টর ইউনুসকে নিয়ে। তবে এখানে আর একটা কথা বলে রাখি, ইনার কিন্তু ভিডিও আছে, দেখবেন না আপনারা সার্চ দিয়ে দেখবেন না আমি দেখাবো। ইনি বলছে যে ডক্টর ইউনুস যত সুদ খাইছে একটা শয়তানও বলে এত সুদ খায় নাই, আর ইউনুসকে সুদখোর, বিশ্বের সেরা সুদখোর বলে। আর বাকিগুলো যেগুলো বলছে এগুলো আমি বললাম না, বাকি যেগুলো বলছে সেটা হলো যারা সুদ খায় তারা আপন মায়ের সাথে কি জানি করে, তাহলে ডক্টর ইউনুসকেই বলছে যে সে এগুলো করে। কিন্তু একই ব্যক্তিরা কয়দিনের ব্যবধানে যখন ডক্টর ইউনুস ক্ষমতায়, ওনারাও যখন ক্ষমতা স্বাদ পাইল, তখন তারা এগুলো কি বলতেছে? এইটাতে একটা জিনিস বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে এদের কোনো নীতি, আদর্শ, আদর্শ, চরিত্র, ধর্ম, ইমান, আকিদা, এগুলো তো এদের কোনো কিছুই আমি দেখি না। কিভাবে একজন ইমানদার লোক এই ধরনের কথাবার্তা বলে? দুদিন আগে যাকে ফতোয়া দিয়ে দিয়েছে যে সুদখোর, আশ্চর্য কথা, উনি একলা না, জামায়াতের যত অজি হুজুর আছে সবাই কিন্তু এই কথাটাই বলতেছে। তাহলে এই জামাতকে আপনারা কিভাবে ধার্মিক দল বলবেন, আর কিভাবেই মানে এদেরকে মাইনে নেবেন, কিভাবে ভোট দিবেন? যে যারা দুই দিন আগে আর দুই দিন পরে, আগে তারা বক্তব্য দিয়েছিল হাদিস কোরআন পক্ষে, আর এখন তারা বক্তব্য দিয়ে দিচ্ছে ডাইরেক্ট হাদিস কোরআনের বিপক্ষে। তাহলে দেখা যেতেছে যে এরা তাদের নিজের স্বার্থের জন্য হাদিস কোরআনকে ব্যবহার করা, ধর্মকে ব্যবহার করা, আল্লাহ রাসূলকে ব্যবহার করা এবং নিজের স্বার্থে এগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া এদের কাছে একটা মামুলি ব্যাপার। তো গবেষণাটা যাক, বিচারগুলো আপনারাই করেন, এদের বিরুদ্ধে তো এখন কেউ কথা বলতেছে না ভয়ে, এরা রগও কাটতে পারে, মব সৃষ্টি করে আপনাকে মারতেও পারে, রাষ্ট্রীয় ক্ষমতায়ও তারা আপনাকে জেলও দিতে পারে। আমরা যারা কিছু লোক আছি এগুলো কিছু ভয় পাই না, যে যা করে করবে তারাই বলতেছি। তাহলে আপনারা তো একটা কিছু করতে পারেন, সেটা কি? আপনারা আমাদের সাপোর্ট দিতে পারেন, ভালোবাসা দিতে পারেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়া জনগণের মাঝে পৌঁছে দিতে পারেন আমাদের এই আন্দোলনটাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।